নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে শুভ অষ্টমী। অষ্টমীর দিন সকাল সকাল দুর্দান্ত একটা খবর পেলাম দেবী চৌধুরানী মেকার্সদের তরফ থেকে যে লাস্ট 24 আওয়ার্সে সব থেকে বেশি টিকিট বিক্রি হয়েছে, ট্রেন্ডিংয়ে চলে গেছে দেবী চৌধুরানী। দুর্দান্ত একটা খবর, শুধুমাত্র এটা অষ্টমীর জন্য না, সপ্তমী থেকেই কিন্তু দেবী চৌধুরানী দুর্দান্ত পারফর্ম করা শুরু করে দিয়েছে। যেটা প্রথমে একটু স্ট্রাগল করছিল, অনেকে কথা বলছিল যে কেন সেই লেভেলের কালেকশন হচ্ছে না, কালেকশন নিয়ে কথাবার্তা হচ্ছিল, শো কটা দেখ ভাই, কিন্তু সেই শোয়ের মধ্যে ট্রেন্ডিংয়ে আসা এটা বিরাট বড় একটা ব্যাপার। যদি সেই লেভেলের শো থাকতো না, ট্রেন্ডিং করাটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু সীমিত কিছু শো নিয়ে, তাও ভুলভাল টাইমে, সেই টাইমে শো নিয়ে এইভাবে ট্রেন্ডিংয়ে আসা, এত টিকিট সেল করা within 24 hours, it's a not a matter of joke. এটাকে বলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের star value, brand value, whatever. তো এইটাই হচ্ছে কন্টেন্টের দম, এটাই হচ্ছে ভালো কাজের দম, এটাই হচ্ছে ভালো একজন অভিনেতার দম। তো সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। কাড়াকাড়ি চলেছে, শো পায়নি, কোণঠাসা করে দেওয়া হয়েছে, সবাই চুপ ছিল মেকার্সদের তরফ থেকে, দেবী চৌধুরীর মেকার্সরা সবাই চুপচাপ ছিল, কিচ্ছু বলেনি। তাদেরকে কপি করা থেকে শুরু করে নানা রকম অ্যালিগেশন এসছে তাদের উপরে, কিন্তু তারা চুপ ছিল, কারণ তারা বিশ্বাস করতো যে তাদের মুভির মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে। আর এমন একজন মানুষ এই মুভিতে রয়েছে যে একা এই মুভির দাঁড় টেনে এগিয়ে নিয়ে যেতে পারে। তো সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। অনেকে বলতেই পারেন বুস্ট করা হচ্ছে, তাহলে কিছুদিন আগে যেটা ছিল সেটাও বুস্ট করা, ঠিক আছে, সমস্ত ডেটা বাদ দিচ্ছি। যে মানুষগুলো যাচ্ছে, যারা র এক্সপিরিয়েন্স বলছে, রিভিউ করছে হলের বাইরে, তারা তো সঠিক বলবে। এখন মানুষের মধ্যে যে জিনিসটা স্প্রেড হয়েছে না, মানুষের কাছে যে খবরটা চলে গেছে দেবী চৌধুরানী দুর্দান্ত একটা মুভি হয়েছে, ফ্যামিলি নিয়ে দেখতে যেতে পারেন, এই জিনিসটা আটকাবার ক্ষমতা কারণ নেই। যদি আটকাবার চেষ্টাও করেন কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, আটকাবার চেষ্টা হচ্ছে নানান দিক দিয়ে, সেটা আমরা জানি। শো এখন ইমিডিয়েটলি বাড়ানো দরকার রয়েছে। কিছু মুভি রয়েছে, কিছু মুভির মধ্যে একটা মুভি তো রয়েছে, নাম করছি না, তাদের হল মানে ফাঁকা যাচ্ছে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে সব বুকড, এরকম একটা ঘটনা চলছে। তো সেই সমস্ত শো নামিয়ে দিয়ে দেবী চৌধুরীর শো বাড়ান, কিসের জন্য ওয়েট করছেন? আপনারা তো বিজনেস করতে চান, যে বিজনেস দেবে, যার বাজেট বেশি সেই শো বেশি শো পাবে, এই সমস্ত কথাবার্তা আমরা বলেছি, আমরা শুনেওছি। তো আজ যখন যে মুভিটা বিজনেস দিচ্ছে, দেরি কিসের? সপ্তমী থেকে খেলা শুরু করে দিয়েছে দেবী চৌধুরানী, আজ অষ্টমী ট্রেন্ডিংয়ে আছে, কাল কী হয় দেখুন, তারপরে এখন রয়েছে, নেক্সট সপ্তাহে কী হয় দেখুন। তাই বলছি, যদি আপনারা নিজস্ব, যেটা আপনাদের মোটো, যে যে বিজনেস করবে ভালো, যেটা চলবে ভালো, মানুষ যেটা চাইবে সেটাকেই রাখবো, তো সেই ফান্ডাতে যদি আপনাদের চলতে হয়, সেই ফর্মুলাতে যদি চলতে হয়, অবশ্যই দেবী চৌধুরানী আরও বেশি শো পাওয়া দরকার বর্তমানে। এতে আপনাদেরই লাভ, মানুষ গিয়ে দেখতে পাবে এবং আপনাদের কিছু পয়সা ঘরে ঢুকবে। কিন্তু যে মুভি মানে এদিকে দেখা যাচ্ছে বুক মাই শোতে সব বুকড, কিন্তু গিয়ে দেখা যাচ্ছে কোনো লোক নেই, এই যে জিনিসটা চলছে, সেটা করে কি আপনাদের কোনো লাভ হবে? এবার যদি কোনো প্রেশার থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কন্টেন্ট যদি ভালো হয় কেউ সাইডে ফেলতে পারবে না। দেবী চৌধুরানীর যারা মেকার্স ছিলেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সকলেই চুপচাপ এই কারণেই ছিলেন, তারা খুব ভালো করেই জানেন তারা কী মুভি বানিয়েছে।
কাদের জন্য বানিয়েছে আর কীভাবে বানিয়েছে। তো সেই জিনিসটা রিফ্লেক্ট হচ্ছে, সাধারণ মানুষ চাইছে এই মুভিটা দেখতে। আমার কথা আপনার কথা না শুনে যে সমস্ত মানুষ যায় তাদের আটকাবেন কী করে? তারা জেনারেল অডিয়েন্স, তাই আজ তার টিকিট সেলিং ট্রেন্ডিংয়ে। তো এটা হওয়ারই ছিল, এই জিনিসটা আমরা প্রথম থেকে জানতাম। হ্যাঁ, একটা টাইমে আমরা ভেবেছিলাম শো পাচ্ছে না, কীভাবে তার জায়গা তৈরি করবে, কিন্তু যেটুকু শো পেয়েছে, যে সীমিত শো পেয়েছে, তার মধ্যে যে কালেকশন দেখাচ্ছে অলমোস্ট ফুল ফুল যে সমস্ত শো আসছে, এটা হিউজ ওই নাম্বারসের মধ্যে। এবার অন্যদিকে সব বড় মুভি, বড় বড় লোক, বড় বড় সব নেতা মাথা, তাদের মুভিগুলো কি হচ্ছে, কোথায় দাঁড়িয়ে আছে? দেখুন, এখানে আমি কাউকে ছোট করছি না, যার মুভি চলবে, যেরকম রঘু ডাকাত প্রথমে একটা বিশাল ধাক্কা খেয়েছে, এখন তারা ভালো পারফর্ম করছে। তো যার অরিজিনাল কন্টেন্টে দম থাকবে, যে মুভিটা মানুষ পছন্দ করবে, তাকে আটকাবেন কি করে? রঘু ডাকাত নিয়ে অনেক ধরনের কথা হয়েছে, কিন্তু মানুষ তো যাচ্ছে দেখতে, তাদেরও তো দুর্দান্ত সেলিং, হল ফুল হচ্ছে, সেম অ্যাজ দেবী চৌধুরানী। তো তারাও তো সেই মানুষের কাছে প্রমিসটা করেছে যে হ্যাঁ আমরা ভালো কাজ করেছি, আসুন, আর মানুষ যাচ্ছে। তাই এত ভাবনা চিন্তার কিছু নেই, এ সবে শুরু হয়েছে। এখন মানুষ আরও জিনিসটাকে নিয়ে ভাববে, আরও কথা বলবে, আরও মানুষের কাছে পৌঁছাবে। এমন এমন টাইমে শো দেওয়া হয়েছে মানুষ যেতে পারছে না, বাড়ির ফ্যামিলি নিয়ে যেতে পারছে না, তো সেই জায়গায় শোগুলো তো দিতে হবে, ফিট করাতে হবে মানুষ যাতে আসতে পারে। আর মানুষ লাস্টে গিয়ে ডিসাইড করবে কোন মুভিটা দেখবে বা কোন মুভিটা দেখবে না, কোনটা হিট বা কোনটা ফ্লপ। আমি আপনি বলে কিচ্ছু হবে না, আলটিমেটলি আমার মনে হয় this is the time যে শো আমাদের বাড়াতে হবে। তাই কোনো মুভিকে ছোটো না করেই বলছি, যে পারফর্ম করছে তাকে রাখুন ভাই, বাকিটাকে আপনারা বুঝে নিন কী করতে হবে না করতে হবে। যেহেতু এটা আপনাদেরই ফর্মুলা, যাদের বাজেট বেশি, যাদের মানুষ চাইছে যে সমস্ত মুভিকে, সে মুভিকে আমি শো টাইম প্রাইম টাইমে দেবো বা তাদের বেশি শো লাগাবো, এটাই যদি আপনাদের ফর্মুলা হয়ে থাকে, this is the time for Devi Chaudhurani. আপনাদের ফর্মুলাটা আপনাদের মনে করিয়ে দিচ্ছি যে আপনারাই বলেছিলেন যে মুভির বাজেট বেশি, যে মুভির ডিমান্ড বেশি, যার ডিমান্ড বেশি, যার ট্র্যাক রেকর্ড বেশি, ভালো চলবে, যে মুভিটাকে মানুষ গ্রহণ করবে, সেই জিনিসটাকে আমরা বেশি শো দেবো, প্রাইম টাইমে শো দেবো। তো সেই জিনিসটা এখন সময় এসে গেছে যে দেবী চৌধুরানীর সঙ্গে সেই জিনিসটা করবেন। এবার ওপর থেকে যদি অন্য কিছু থাকে, পিছন থেকে যদি কোনো কলকাঠি নাড়া হয়, সে ব্যাপারটা আলাদা, কিন্তু যেটা আমাদের সামনে আসছে, যে ডেটাটা, যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, সেই ভিত্তিতে আপনাদের ফর্মুলার ভিত্তিতে দেবী চৌধুরানীকে শো বাড়ানোর টাইম এসে গেছে। এতে আলটিমেটলি আপনাদের ভালো হবে, অডিয়েন্স তো দেখবেই, সে যেভাবে হোক দেখে নেবে, কিন্তু আলটিমেটলি আপনারা বিজনেস করতে পারবেন। সেটা ভালো নাকি যে মুভিটা দেখা যাচ্ছে ফুল, অলমোস্ট ফুল সব হয়ে গেছে, কিন্তু এদিকে হলে গিয়ে দেখা যাচ্ছে রিয়ালিটি অন্য জিনিস, সেই জিনিসটা ভালো। এতে রেপুটেশন, ব্যবসা দুটোই যাবে। ভাবনা চিন্তা আপনাদের ওপর। আমি শুধুমাত্র একটা রিমাইন্ডার দিলাম যে আপনাদের যেটা ফর্মুলা সেটা অ্যাপ্লাই করার সময় এসে গেছে। তো দেবী চৌধুরানী তার জয়যাত্রা শুরু করে দিয়েছে সপ্তমী থেকে। Don't worry, যারা ভাবছিলেন কি হবে না হবে এতগুলো শো নিয়ে, জাস্ট এটা শুরু হয়েছে, এবার দেখুন কোথায় গিয়ে পৌঁছায়। এটুকুই আমার বলার ছিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।